আসসালামু আলাইকুম, আমি জাফরিনা ইয়াসমিন চলে এসেছি Naba Tutorial ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব হিসাব বিজ্ঞানের অধ্যায় দুই লেনদেন নিয়ে। তো লেনদেন এমন একটি চ্যাপ্টার যেটা দিয়ে আমরা মূলত হিসাব বিজ্ঞানের অঙ্কের দিকে প্রবেশ করব। তো লেনদেন চ্যাপ্টারটা কিন্তু অবশ্যই ভালো করে তোমাদের পড়তে হবে। তাহলে চলো আগে জেনে নেই লেনদেন কি। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এমন ঘটনা যা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। তাহলে লেনদেন কি? অর্থের অঙ্কে পরিমাপযোগ্য ঘটনা। আচ্ছা, তাহলে দেখো আমাদের দৈনন্দিন জীবনে এবং ব্যবসায়িক জীবনে কিন্তু অনেক ধরনের ঘটনা ঘটে থাকে। এর মধ্যে প্রত্যেকটা ঘটনাই কি আর্থিক হয়? না, হয় না। যেমন এখানে লিখেছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, তো ঘটনাটা কি হতে হবে? অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং যা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাবে সেটা হচ্ছে লেনদেন। তাহলে তোমাদেরকে উদাহরণ দেই। মনে করো যে তুমি একটা আহ তোমার কারখানার জন্য একটা মেশিন ক্রয় করবে। তো মেশিন ক্রয় করার তুমি সিদ্ধান্ত নিলে, কিন্তু সিদ্ধান্ত নিয়েছো তুমি এখনো ক্রয় করোনি। তুমি মনে মনে ভাবলে যে আমার একটা মেশিন ক্রয় করা দরকার। তো এটা কি হবে? এটা জাস্ট একটা ঘটনা যে তুমি চিন্তা করলে। এরপর আবার কি হতে পারে যে তুমি পণ্য ক্রয়ের জন্য ফরমায়েশ প্রদান করলে। এখানে ফরমায়েশ, ফরমায়েশ হচ্ছে অর্ডার। যেমন আমরা বর্তমানে অনলাইনে অনেকেই কেনাকাটা করি, আমরা কি করি, একটা পণ্যের জন্য অর্ডার প্লেস করি। তো যখন আমরা অর্ডার দেই তখন কিন্তু আমাদের টাকার কোনো আদান প্রদান হয় না। যখন আমরা টাকার আমরা টাকা দিয়ে পণ্যটি হাতে নিব তখন সেটা হবে লেনদেন। কিন্তু এখন আমরা যদি বলি যে পণ্যের জন্য অর্ডার দিলাম বা ফরমায়েশ দিলাম, এখানে কিন্তু অর্থের কোনো আদান প্রদান ঘটেনি এবং আর্থিক অবস্থারও কোনো পরিবর্তন ঘটেনি। তো এখানে এটা লেনদেন হবে না। তো এরকম অনেক ঘটনা থাকে, সেই সব সব ঘটনায় কিন্তু লেনদেন হবে না। যেই সব ঘটনার সাথে শুধু আর্থিক আহ অঙ্কে পরিমাপ করা যাবে যেসব ঘটনা, সেগুলোই হচ্ছে লেনদেন। তো আশা করি বুঝতে পেরেছো। তো চলো দেখি লেনদেনের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো পড়লে কিন্তু লেনদেনটা তোমাদের কাছে আরো ক্লিয়ার হবে। তো দেখো প্রথমেই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। তো আমরা উপরেই বলেছি যে অর্থের অঙ্কে লেনদেনকে পরিমাপযোগ্য হতে হবে। যেমন আমি পাঁচ হাজার টাকার পণ্য কিনলাম, তো এইখানে এটা কিন্তু টাকার অঙ্কে পরিমাপযোগ্য। আমরা আমরা কি পরিমাণ পণ্য কিনলাম? পাঁচ হাজার টাকা দিয়ে পণ্য ক্রয় করলাম। এরপর আমি যদি বলি যে আমি কিছু পণ্য কেনার ফরমায়েশ প্রদান করলাম, তো দেখো এখানে তোমাদের কনফিউশনটা কি হতে পারে। প্রথমত বললাম যে পাঁচ হাজার টাকার পণ্য কিনলাম, এরপর বললাম যে পণ্য কেনার ফরমায়েশ প্রদান করলাম। এখন ফরমায়েশ প্রদান করলাম, এটার সাথে যদি আমি লাগিয়ে দিই যে পাঁচ হাজার টাকার পণ্য কেনার ফরমায়েশ প্রদান করলাম পাঁচ হাজার টাকার। এখন তোমরা এই পাঁচ হাজার টাকা শুনে হয়তো বলতে পারো এখানে তো টাকার অঙ্কে অঙ্ক লেখা আছে, এটা হয়তো লেনদেন হতে পারে, কিন্তু এটা কিন্তু সে ফরমাইশি, এটা কিন্তু ফরমাইশ প্রদান করা হয়েছে। এই পাঁচ হাজার টাকার কিন্তু এখনো আদান প্রদান হয়নি বা আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, তাহলে এটা কিন্তু লেনদেন হবে না। তো আমি যদি বলি যে পাঁচ হাজার টাকার পণ্য কেনার ফরমাইশ প্রদান করলাম আর পাঁচ হাজার টাকার পণ্য কিনলাম, দুইটা কিন্তু দুই রকম ঘটনা। তাহলে পাঁচ হাজার টাকার পণ্য কিনলাম, এটা আর্থিক অবস্থার পরিমাপ ঘটা, এখানে আর্থিক অবস্থার পরিবর্তন হয় এবং এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। আর দ্বিতীয়টি যেটি ফরমাইশ প্রদান করলাম, এটা কিন্তু লেনদেন হবে না। তো আশা করি বুঝতে পেরেছো অর্থের অঙ্কে পরিমাপযোগ্য বলতে এখানে কি বোঝানো হয়েছে। এরপর আর্থিক অবস্থার পরিবর্তন, লেনদেন করার ফলে কিন্তু অবশ্যই আর্থিক অবস্থার পরিবর্তন হবে। কারণ কি, তুমি এই যে পাঁচ হাজার টাকার পণ্য একটু আগে ক্রয় করলে, হুম, এই পাঁচ হাজার টাকা তোমার কাছ থেকে কি হলো, টাকা কমে গেল, নগদ অর্থ কি হলো, কমে গেল, হ্রাস পেল, তাই না? আর পণ্যটা কি হলো, তুমি পেলে, তাহলে কি হলো, তোমার কাছে পণ্য আসলো এবং নগদ অর্থ যেটা আছে সেটা কমে গেল, ব্যয়টা বাড়লো আর নগদ অর্থ কমে গেল। তাহলে এখানে কি হলো, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলো। এরপর আছে দ্বৈত সত্তা। এখানে দ্বৈত সত্তা বলতে বোঝাচ্ছে দুটি পক্ষ থাকবে, প্রত্যেকটা লেনদেনে কিন্তু দুটি পক্ষ থাকবে, এক পক্ষ হচ্ছে দাতা, এক পক্ষ হচ্ছে গ্রহীতা। এক পক্ষ সুবিধা প্রদান করবে এবং এক পক্ষ গ্রহণ করবে। যেমন যদি তুমি কর্মচারীকে বেতন প্রদান করো, বেতন প্রদান করলে কি হচ্ছে, তুমি নগদ অর্থ কর্মচারীকে দিয়ে দিচ্ছ, আর হচ্ছে নগদ অর্থ দিয়ে দিচ্ছ, ওকে, আর এখানে তোমার খরচটা কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে, এক পক্ষ সুবিধা দিচ্ছে এবং এক পক্ষ সুবিধা নিচ্ছে, তাহলে এখানে কি দুইটি পক্ষ রয়েছে, তাহলে কি এটাই হচ্ছে দ্বৈত সত্তা। এরপর স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র, প্রত্যেকটা লেনদেন কিন্তু একটা একটা থেকে আলাদা, তারা নিজেই স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র বলতে কি একটা একটা থেকে আলাদা। যেমন তুমি যদি এখানে বলো যে তুমি বাকিতে পণ্য ক্রয় করলে, ওকে, আচ্ছা বাকিতে পাঁচ হাজার টাকার পণ্য তুমি ক্রয় করেছো, এখন এখানে কিন্তু একটা লেনদেন হচ্ছে। আবার এক সপ্তাহ পরে যদি তুমি এই অর্থটা পরিশোধ করো, তখন এই যে বাকির অর্থটা তুমি যদি যখন পরিশোধ করবে তখন আবার আরেকটা লেনদেন হচ্ছে। তাহলে তুমি কাজ কিন্তু একটা করলে, পণ্য কিনলে, কিন্তু বর্তমানে তুমি বাকিতে কিনেছো, এটা একটা লেনদেন, এবং পরবর্তীতে সেটা টাকাটা তুমি দিচ্ছ, সেটা আরেকটা লেনদেন, স্বয়ংসম্পূর্ণ এবং আলাদা, এটাই বোঝানো হয়েছে। তুমি বাকিতে ক্রয় করার ফলে তোমার কি হলো, তোমার পাওনাদার হয়ে গেল না? পাওনাদার মানে কি দায়, তোমার দায়টা বৃদ্ধি পেল। ওকে, আর হচ্ছে বাকিতে যে পণ্য কিনছো সেখানে কি তুমি তোমার ব্যয় ব্যয় বৃদ্ধি পাচ্ছে। যেমন পণ্য কিনলে মানে ক্রয়, ওকে, ক্রয় করার ফলে তোমার ব্যয়টা বৃদ্ধি পেল একদিকে, আরেকটা কি হলো যে তোমার পাওনাদারের পরিমাণ বাড়লো। ওকে, এভাবে এখানে এখানে কি হলো একটা লেনদেন হয়ে গেল। এরপর আবার এক সপ্তাহ পরে যদি তুমি এই টাকাটা পরিশোধ করো, পরিশোধ করলে কি হলো তোমার ওই যে পাওনাদার বেড়ে গেছিল সেই পাওনাদারটা কি হবে, কমে যাবে। আর পরিশোধ করার কারণে যে তোমার নগদ অর্থটা চলে গেল, তাহলে তোমার নগদটা কি হবে, কমে যাবে, সম্পদটা কমে যাবে। তো ওইখানে আরেকটা লেনদেন। এভাবে প্রত্যেকটা লেনদেন স্বয়ংসম্পূর্ণ এবং একটা অপরটি থেকে আলাদা। দৃশ্যমানতা। আচ্ছা, দৃশ্যমানতা বলতে এখানে কি বোঝানো হয়েছে, যে কিছু কিছু লেনদেন আছে দেখা যাবে প্রত্যক্ষ, আবার কিছু কিছু লেনদেন আছে দেখা যাবে না। যেমন ধরো এই যে পাঁচ হাজার টাকার পণ্য কিনো বা দশ হাজার টাকার পণ্য কিনো, এখানে কিন্তু দেখা যাচ্ছে, সরাসরি দেখা যাচ্ছে যে পণ্যটা এসেছে এবং তোমার নগদ অর্থটা চলে গেল। এখানে তুমি বাকিতে কিনো বা নগদে কিনো, যেভাবেই কিনো, কিন্তু এখানে কিন্তু দুইটা পক্ষ আছে এবং দেখা যাচ্ছে যে পণ্য এসেছে এবং নগদ অর্থ চলে যাবে। বা যদি তুমি নগদে নাও কিনো তাহলে কি তোমার পাওনাদার বাড়ছে, তাহলে এটা কিন্তু দৃশ্যমান লেনদেন। আবার কিছু কিছু লেনদেন আছে যেগুলোকে দেখা যায় না, বা এই দেখো যেমন আমি বলি অবচয়। অবচয় এমন একটা হিসাব যেটাকে তুমি দেখতে পারবে না। যেমন একটু আগে বলেছিলাম যে তুমি একটা মেশিন ক্রয় করবে, মনে করো মেশিনটা তুমি ক্রয় করেছো এক লাখ টাকা দিয়ে। তো এই যে এক লাখ টাকা দিয়ে মেশিনটা তুমি ক্রয় করেছো, পাঁচ বছর পর কি এটার মূল্য এক লাখ টাকা থাকবে? থাকবে না। এটার মূল্য কি হবে, কমে মনে করো ষাট হাজার টাকা হয়ে গেল। কমে যদি ষাট হাজার টাকা হয়ে যায় তাহলে এটার মূল্য হ্রাস পেল কত, চল্লিশ হাজার টাকা। এই যে সময়ের জন্য এই মেশিনটা যে ক্ষয় হলো, আর মেশিনটা ক্ষয় হওয়ার কারণে কি হলো যে টাকাটা কমে গেল, মেশিনের যে মূল্যটা হ্রাস পেল, এটা কি দেখা যাচ্ছে? দেখা যায়নি, বা তোমার খরচও হয়নি, কিছুই হয়নি। তাহলে কি হলো, এই এটা কিন্তু দেখা গেল না। ওকে, অদৃশ্যমান লেনদেন। এটাই হচ্ছে লেনদেনের দৃশ্যমানতা। দৃশ্যমানতা কিছু কিছু লেনদেন দেখা যায় এবং কিছু কিছু লেনদেন দেখা যায় না। ঐতিহাসিক ঘটনা। আচ্ছা, ঐতিহাসিক ঘটনা হচ্ছে এমন কিছু আহ ঘটনা বা হিসাব যেগুলো হচ্ছে আগে ঘটেছিল। যেমন ধরো অনাদায়ী পাওনা সঞ্চিতি, অনাদায়ী দেনা সঞ্চিতি। এটার একটা উদাহরণ দেই, সামনে তো তোমরা আরো বিস্তারিত জানতেই পারবে, এখন তোমাদেরকে সিম্পল করে বুঝাই।
যেমন তুমি একটা একজন থেকে, একটা কোম্পানি থেকে কিছু পণ্য ক্রয় করে আনলে, ওকে, আচ্ছা ধরো বিক্রয় করলে, তো এই যে বিক্রয় করার ফলে, বাকিতে বিক্রয় করার ফলে যে তোমার কি হলো, দেনাদার সৃষ্টি হলো না? বাকিতে বিক্রয় করার ফলে দেনাদার সৃষ্টি হলো। তাহলে তুমি কি করবা, দেনাদার তোমাকে কি করবে, কিছুদিন পর হয়তো বলেছে টাকাটা দিবে, হ্যাঁ দশ হাজার টাকা ধরো তোমাকে দিবে, কিন্তু এই দশ হাজার টাকা আদৌ দিবে কিনা, সম্পূর্ণটা দিবে কিনা, এটা কিন্তু একটা অনিশ্চয়তা থাকে। তাহলে তুমি কি করবে, একটা সঞ্চিতি তৈরি করবে। এই যে মাঝে মাঝে মনে হয় এরকম হয় যে দেনাদার থেকে সম্পূর্ণ টাকা পাওয়া যায় না, হয়তো সে আট হাজার টাকা দিল আর বাকি টাকাটা দিল না, এই যে দুই হাজার টাকা তোমার ক্ষতি হয়ে গেল, এই ক্ষতিটা পূরণের জন্য কিন্তু একটা সঞ্চিতি তৈরি করা হয়। ওকে, ব্যবসায় একটা সঞ্চিতি তৈরি করে রাখা হয়, কিছু কিছু টাকা, আহ ধরো দশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট বা দুই পার্সেন্ট এভাবে সঞ্চিতি আকারে রেখে দেওয়া হয়। সেটা হচ্ছে অনাদায়ী দেনা সঞ্চিতি, অনাদায়ী পাওনা সঞ্চিতি হতে পারে, বাটা সঞ্চিতি হতে পারে। এগুলো হচ্ছে ঐতিহাসিক ঘটনা। এরপর হিসাব সমীকরণের প্রভাব। হিসাব সমীকরণটা লিখে বুঝিয়ে দেই। হিসাব সমীকরণে প্রভাব পড়বে লেনদেনের কারণে কিভাবে? আচ্ছা ধরো তুমি একটা মেশিন বা আসবাবপত্র ক্রয় করেছো, এই আসবাবপত্রটা ক্রয় করার ফলে তোমার কি হলো, আসবাবপত্র ক্রয় করার ফলে তোমার সম্পদ বৃদ্ধি পেল, ওকে, এখানে সম্পদ বৃদ্ধি পেল। আর কি হলো, তুমি যদি এটা নগদে ক্রয় করো তখন আবার তোমার নগদ টাকাই কমবে, ওকে, নগদ টাকাই কিন্তু কমবে। কিন্তু যদি তুমি বাকিতে ক্রয় করো তখন কি হবে, বাকিতে ক্রয় করলে কি তোমার পাওনাদার সৃষ্টি হবে না, তখন কি হবে, তোমার কিন্তু দায় বেড়ে যাবে, তাই না? দায় এখানে তোমার প্লাস হয়ে যাবে, দায়টা প্লাস হয়ে যাবে। তাহলে দেখো আসবাবপত্র ক্রয়ের ফলে তোমার এখানে বাকিতে ক্রয়ের ফলে এখানে সম্পদ বেড়ে গেল, এরপর আবার কি হলো, বাকিতে ক্রয়ের ফলে এখানে দায় বেড়ে গেল। এর মানে এই সমীকরণের মধ্যে যদি তোমার এই পাশে প্লাস হয়, এই পাশেও কিন্তু প্লাসই হবে, ওকে, সব সময় কিন্তু ব্যালেন্স থাকবে, এমন কখনো হবে না যে এই পাশে প্লাস এই পাশে মাইনাস। এই পাশে যদি এটা যদি প্লাস হয়, সম্পদটা যদি বেড়ে যায়, এই পাশেও কিন্তু প্লাসই হবে সব সময়। আবার যদি সম্পদ শুধু বাড়ে আর এই পাশে কিছু বাড়েও না কমেও না, তখন আবার সম্পদটাই কিন্তু কমবে, সম্পদটাই বাড়বে সম্পদই কমবে। আবার কিছু কিছু সময় তোমার যদি এখানে এই পাশ থেকে কোনোটা বাড়ে, এই পাশ থেকে যদি কোনোটা প্লাস হয়, আবার এই পাশ থেকেই কিন্তু কোনোটা মাইনাস হবে। ওকে, মানে উভয় পক্ষ কিন্তু সমান থাকবে সব সময়, উভয় পক্ষ সবসময় সমান থাকবে, এটা কখনো গরমিল হবে না। ওকে, এটাই হচ্ছে হিসাব সমীকরণ। এখন আমরা কিছু লেনদেন এর উদাহরণ নেই এবং বোঝানোর চেষ্টা করি কোনটা লেনদেন এবং কোনটা লেনদেন না। আচ্ছা, সবগুলো লিখে নিয়েছি। তো দেখো উদাহরণগুলো, এখান থেকে আমরা দেখব যে কোনটা লেনদেন কোনটা লেনদেন না। ব্যবসায়ে পাঁচ হাজার টাকা মূলধন আনা হলো। আচ্ছা দেখো, ব্যবসায় যে মূলধন আনলো, আরেকটা কথা বলে নেই, ব্যবসায়ে মালিক পক্ষ আর ব্যবসা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা ভাবি মালিকই তো ব্যবসা, কিন্তু হিসাব বিজ্ঞানের ভাষায় কিন্তু এটা না। কি করতে হবে, মালিককে ব্যবসা থেকে সবসময় আলাদা ধরতে হবে। এখানে আমি হচ্ছে নিজে ব্যবসা প্রতিষ্ঠান এবং মালিক হচ্ছে আলাদা একটা পক্ষ। ওকে, তাহলে দেখো ব্যবসায় মূলধন আনলো কে? মালিক আনলো। মালিক ঋণ করে আনুক বা যেখান থেকে আনুক, কি হলো, ব্যবসায় যে মূলধনটা আসলো, তাহলে ব্যবসায় কি নগদ অর্থ বাড়লো না? নগদ, নগদকে আমরা কি ভাবি? সম্পদ। এখানে নগদ টাকা বৃদ্ধি পেল। আবার এদিকে কি হলো, মালিকের মূলধন, মূলধনও কি কি হলো, বৃদ্ধি পেল। তাহলে আমরা হিসাব সমীকরণটা একটু দেখি। এল প্লাস ও ই, এখানে ও ও ই ও ই হলো কি মালিকানা সত্ত্ব। তো মূলধন আসা মানে কি মালিকানা সত্ত্ব এখানে বৃদ্ধি, প্লাস হলো নগদ অর্থ এখানে প্লাস হলো, তো উভয় পক্ষে কিন্তু প্লাস হলো, একটা ব্যালেন্স হলো। তাহলে এটা কি হবে, লেনদেন হবে, আবার অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। এরপর নগদে পনেরো হাজার টাকার পণ্য ক্রয়, পণ্য ক্রয় করার ফলে কি হলো, আমার খরচ বৃদ্ধি পেল, খরচ বৃদ্ধি পেল এবং নগদ টাকা কি চলে গেল। তো নগদ টাকা চলে গেল, খরচ বৃদ্ধি পেল, আবার দুইটি পক্ষ রয়েছে টাকার অঙ্কে পরিমাপযোগ্য, তাহলে এটা কি হবে, লেনদেন হবে। এরপর পাওনাদারকে দশ হাজার টাকা পরিশোধ। তো এখানেও দেখো অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, পাওনাদারকে আমি পরিশোধ করলাম, তো আমার পাওনাদারের পরিমাণ কি হলো, কমে গেল। আর কি পরিশোধ করলাম, নগদ অর্থ, নগদ টাকাও কমে গেল। তাহলে দেখো এই যে দায়, দায়ও কমলো আর নগদ অর্থ কি সম্পদ, সম্পদও কমলো, দুই পাশে কি একটা ব্যালেন্স হলো, মাইনাস হলো। ওকে, তাহলে এটা লেনদেন, এটা লেনদেন। আট হাজার টাকার পণ্যের ফরমায়েশ প্রদান। তাহলে একটু আগে কিন্তু আমি আলোচনা করেছি ফরমায়েশ প্রদান কেন লেনদেন হবে না। তাহলে এখানে কি অর্থের কোনো আদান প্রদান হয়নি, আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি। যদি বলতো যে ফরমায়েশকৃত মাল পেয়েছি, আমরা হাতে পেয়েছি, তখন ওইটা লেনদেন হতো। এখনো কি পাওয়া যায়নি, এখন জাস্ট ফরমায়েশ করা হয়েছে, তাহলে এইটা কি হবে, লেনদেন হবে না।
বিজ্ঞাপন বাবদ প্রদান, বিজ্ঞাপন প্রদানের কারণে এখানে আমাদের অর্থ খরচ হলো এবং আমরা বিজ্ঞাপন বাবদ সুবিধা গ্রহণ করলাম। ওকে, আর এটা টাকার অঙ্কে পরিমাপযোগ্য, তাহলে এটা কি হবে? লেনদেন হবে। ম্যানেজারকে বেতন প্রদান, ম্যানেজারকে বেতন প্রদানের কারণে আমাদের খরচ বৃদ্ধি পেল এবং নগদ অর্থ হ্রাস পেল, তাহলে লেনদেন। ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে মালিক যদি ব্যবসা থেকে কোনো কিছু উত্তোলন করে তখন এটা কি হবে? লেনদেন হবে। কারণ একটু আগে বললাম কি, মালিক এবং ব্যবসা কিন্তু আলাদা। ওকে, তাহলে মালিক ব্যবসা থেকে উত্তোলন করে নিয়ে গেল, এখানে কিন্তু আমাদের মালিকানা সত্ত্ব কিন্তু কমলো। ওকে, নগদ অর্থ যেহেতু কমলো, ধরো যদি পাঁচ হাজার টাকা নিয়ে থাকে, নগদ অর্থ কিন্তু কমে গেল, এখানে এর পরিমাণ কমলো, আবার মালিকানা সত্ত্ব এখানে উত্তোলন করা হলো, মূলধন থেকেও কমে গেল, তাহলে এটাও কি হবে? লেনদেন হবে। ওকে, এরপর আর কি কি আছে? মালিকের ব্যক্তিগত তহবিল থেকে টাকা চুরি পাঁচশো, তাহলে মালিকের ব্যক্তিগত থেকে তহবিল থেকে যদি টাকা চুরি হয় এটা লেনদেন হবে না, এটা ব্যবসায়ের সাথে সম্পর্কযুক্ত নয়, এটা ব্যবসায়ের লেনদেন হবে না। হাশেম ব্রাদার্স হতে প্রতি মাসে দশ হাজার টাকার পণ্য ক্রয়ের চুক্তি সম্পাদন করা, তাহলে এখানে এটা কিন্তু ফরমাইশের মতোই হবে, এখানে চুক্তি সম্পাদন করা হয়েছে কিন্তু এখানে কিন্তু এখনো ক্রয় করা হয়নি। যখন প্রতি মাসে যে ক্রয় করা হবে, প্রতি মাসে ক্রয়ের চুক্তি সম্পাদন করা হয়েছে, কিন্তু যখন ক্রয় করা হবে, পণ্যটা যখন আসবে তখন লেনদেন হবে, কিন্তু এখন এটা লেনদেন হবে না। দশ হাজার টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকট ধারে বিক্রয়, হ্যাঁ ধারে বিক্রয় এটা লেনদেন হবে, কারণ ধারে বিক্রয়ের ফলে আমাদের কি হয়েছে? দেনাদার, দেনাদার কি হলো? বৃদ্ধি পেল, মানে সম্পদ। ধারে বিক্রয়ের ফলে কি আমাদের দেনাদার বৃদ্ধি পেল, সম্পদটা এখানে বিক্রি বৃদ্ধি পেয়েছে এবং আমাদের কি হয়েছে? আয় বৃদ্ধি পেয়েছে। আয় বৃদ্ধি পেলে কি আমাদের এই যে মূলধন ওই ওই সাথে কিন্তু আয়টা প্লাস হয়, এটা এটাও বৃদ্ধি পেয়েছে, আয় বৃদ্ধি পেয়েছে, তাহলে আমাদের দুই পাশে কি বৃদ্ধি পেয়েছে। ওকে, হিসাব সমীকরণে পরিবর্তন হয়েছে, আর্থিক অবস্থায় পরিবর্তন হয়েছে, তাহলে এইভাবে কিন্তু এটাও লেনদেন। ওকে, আচ্ছা তাহলে ও লেনদেনের ধরন আলোচনা করা হয়নি, লেনদেনের ধরনটা একটু তোমাদেরকে বলে দেই। অভ্যন্তরীণ লেনদেন এবং বাহ্যিক লেনদেন। লেনদেনের ধরন কি? অভ্যন্তরীণ লেনদেন। অভ্যন্তরীণ লেনদেন হলো যেগুলো কারবারের মধ্যে ঘটে থাকে।
অভ্যন্তরীণ লেনদেন যেমন ধরো অবচয়, একটু আগে অবচয়ের কথা বললাম তোমাকে তোমাদেরকে। অবচয় যখন হয় আমাদের অন্য পক্ষের সাথে কিন্তু কোনো লেনদেন হয় না। এই যে একটা মেশিনের যদি পাঁচ হাজার টাকা অবচয় হয়ে যায়, যদি দশ হাজার টাকার মেশিনটা কিছুদিন ব্যবহার করার ফলে এটার মূল্য হ্রাস হয়, তাহলে এটা যেমন অদৃশ্যমান লেনদেন সেটা তো আছেই, আবার এটা কি হয় কারবারের অভ্যন্তরীণ অভ্যন্তরেই ঘটে থাকে, এটা কিন্তু অন্য কারোর সাথে আমাদের অর্থের আদান প্রদান হয়নি। তাহলে এটা হচ্ছে ভিতরের লেনদেন, অভ্যন্তরীণ লেনদেন। আর বাহ্যিক লেনদেন হলো বাহিরের পক্ষের সাথে যে লেনদেনগুলো হয়ে থাকে, যেমন পণ্য ক্রয় বিক্রয়, যদি টাকা পরিশোধ করা হয়, এরপর দেনাদার থেকে যদি আমরা টাকা পাই, সেগুলো হচ্ছে বাহ্যিক লেনদেন। আজকে তাহলে এইটুকুই থাকলো, আর পরবর্তী ক্লাসে হিসাব সমীকরণ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে তো হিসাব সমীকরণের অনেকখানি আমি আশা করি বুঝতে পেরেছো। তো কালকের ক্লাসে বা নেক্সট ক্লাসে হিসাব সমীকরণটা আমি মানে বিস্তারিতভাবে আলোচনা করব।